আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। এখন কিন্তু অনেক শীত পড়ে গিয়েছে, আর শীতের সকালে এরকম ধোয়া ওঠা এক কাপ চা না খেলে কিন্তু একদম ভালো লাগে না। তো সকালের নাস্তাটা করে ফেলেছি, আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি। তো এরপর কিন্তু দেখা যায় এক কাপ চা হলে একদম জমে যায়। আজকে সকালে নাস্তায় ছিল হোটেলে রুটি খেয়েছি, এ কারণে আর শেয়ার করা হয়নি। তবে সব সময় আমার কাছে আসলে হোটেলের রুটি অনেক ভালো লাগে, এজন্যই বললাম যে ভালোই খেয়েছি। তো রুটি খাওয়ার পর দেখা যায় যে একটু চা হলে একদম জমে যায় সকালে নাস্তা হিসেবে। আর এদিকে হচ্ছে আমার বাবাটার জন্য নাস্তা রেডি করছি। ওকে আজকে সকালে ওটস রান্না করে দিয়েছিলাম, সেও কিন্তু খেয়েছে। তো চাটা একটু পরে খাবো তাকে খাইয়ে, এই কারণে ঢেকে রাখলাম। আর দেখেন সে কিসের ওটস খাবে, তার বায়না হচ্ছে এই যে কর্নফ্লেক্স খাবে। এগুলো সে শুধুই খেয়ে ফেলে, মানে দুধ দিয়ে ভেজানোর কোনো প্রয়োজন হয় না। তো এখন কিন্তু মাশাআল্লাহ সে কথা বলার অনেক চেষ্টা করে, দেখা যায় পুরোপুরি তো বলতে পারে না, তারপরেও আমাকে আসলে আকার ইকার বলে বুঝিয়ে দেয় যে মা এটা লাগবে, মা ওইটা করতে চাই। তো যেহেতু আমি মা বুঝতেই পারি। তো যাই হোক, তাকে খাইয়ে আমিও কিন্তু একদম চাটা খেয়ে চলে এসেছি। এই তো আপনাদের ভাইয়া আজকে গিয়েছিল মাছের বাজার করতে। তো এখানে কিন্তু আমার মা এসেছিল আগের দিনই বলেছিলাম। তো মার সাথে কিন্তু আমার মাছের বাজারটা গুছিয়ে নিতে অনেক ইজি হয়েছে। মা কেটে দিয়েছে, আমি এদিকে ধুয়েছি, সাথে কাজের ভাবিও ছিল। তো এই তো সবগুলো মাছ কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই তো বক্সের মধ্যে ভরেও কিন্তু ফ্রিজেও রাখা শেষ হয়ে গেছে। আসলে এই কাজটা করে ফেললে দেখা যায় কমপক্ষে 20 থেকে 25 দিনের যে একটা ঝামেলা যে কি রান্না করব, এটা কিন্তু একদম চলে যায়। কারণ দেখা যাচ্ছে ফ্রিজ ভর্তি মাছ থাকলে না কি রান্না করব এটার অত টেনশন লাগে না, যে কোনো একটা বক্স বের করে জাস্ট রান্না করে ফেলা যায়। এই তো বাজার টাজার গুছিয়ে কিন্তু এখন প্রায় 12:30 বাজে, রান্না করতে চলে এসেছি। আর দেখেন আমার বাবাটা কিন্তু আমাকে সাহায্য করছে, এই তো লাউ ছিলে দিচ্ছে। আজকে হচ্ছে লাউয়ের খোসা ভাজি করবো, এই কারণে এভাবে করে ছিলে নিয়েছি পুরোটা লাউ।
আর এই তো এদিকে আমার শাকগুলো কিন্তু একদম মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। এখানে কিন্তু কোনো রকম কোনো সার আমি ইউজ করিনি, শুধুমাত্র মাটি যখন দিয়েছি মানে মিক্স করেছি তখন কিছু গোবর সার আমি অ্যাড করেছিলাম। এই কারণেই কিন্তু শাকগুলো আরও বেশি হেলদি হয়েছে আর খুব ভালো হয়েছিল শাকগুলো। আর দেখেন কি সুন্দর নরম ছিল একদম, মানে এত মোটা হয়েছিল, তবে একটুখানি প্রেস করার পরে কিন্তু ভেঙে যাচ্ছিল, মানে বোঝাই যাচ্ছিল যে শাকগুলো আরও বড় হবে, আরও বড় হলে হয়তোবা শক্ত হয়ে যেত। তো মাটিটাও যেহেতু নরম ছিল শাকগুলো ভালোই হয়েছিল। আমার কাছে তো এগুলো তুলতে অনেক মানে আনন্দ হচ্ছিল, কারণ নিজের গাছের যে কোনো শাক সবজি ফল এগুলো ছিঁড়তে কিন্তু অনেক আনন্দ লাগে। আবার একদিকে খারাপও লাগছিল যে এই জায়গাটা ভরা শাক ছিল, এখন খালি হয়ে গিয়েছে। তো এই তো এতটুকু শাক হয়েছে। আর এখানেই তো মাশাআল্লাহ আমার আঙুরগুলো কিন্তু বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সব কিছু কাজ একদম গুছিয়ে চলে গিয়েছিলাম রান্না করতে। রান্নাটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে। আজকে একদম ঝটপট করেছি, কারণ যেহেতু মাছ গুছিয়ে একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম। লাউয়ের খোসা ভাজি এখানে ছিল, আয়ের মাছ ভুনা করেছিলাম আর লাউ দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে রান্না করেছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর এত ব্যস্ততার মধ্যেও কিন্তু একটু মাছের অ্যাকোয়ারিয়ামটা আজকে ক্লিন করে দিয়েছি, একদম নোংরা হয়ে গিয়েছিল। তো ক্লিন করে ওদেরকে কিছু খাবার দিয়ে দিলাম। আর এই তো আমার বাবাটা কিন্তু সাথে একটু কিছু হয়ে গেলেই তার কান্নাকাটি শুরু হয়ে যায়। আর এই তো সন্ধেবেলা নাস্তায় ছিল আজকে তেলের পিঠা বানিয়েছিলাম। তেলের পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফুলকো হয়েছিল আর খেতেও বেশ দারুণ হয়েছে। আসলে শীতকাল মানে হচ্ছে পিঠাপুলি। তো এই তো এটা পুরনো একটা ক্লিপ দিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।